ইমরান বিপি আসলে বউ ব্যবসা করো, এটা নিয়ে ওমরান ফায়ার একটা ভিডিও বানাইছে, মানে ভিডিও আপলোড দিছে। আসলে ভাই, বউ ব্যবসা তুমি বাদ দিবা না? তারপরে আমাদের প্রিয় কলিজার টুকরা আব্দুল্লাহ হুজুর, যাকে আমরা মন থেকে ভালোবাসি এবং দেশের সবাই মোটামুটি ভালোবাসে, তা সে তোমাকে একটা মেসেজ ড্রপ করেছে, তোমার ভালোর জন্য মেসেজটা ড্রপ করছে, আর তুমি তারে বললে ডপ মারানির পোলা কি বললি, আবার নাকি তুমি হুজুরকে এনে তার বিরুদ্ধে মানে কথাবার্তা বললে। এটা কি ভাই আজও ঠিক হয়েছে? ঠিক হয়নি। কারণ একটা মানুষ তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসার চেষ্টা করতেছে, আল্লাহ তাকে ওই জ্ঞানটা দিয়েছে, এই জন্যেই কিন্তু সে তোমাকে জাহান্নাম থেকে জান্নাতের পথে আনার চেষ্টা করতেছে। আর তুমি নাকি হুজুর এনে খুরমা খিলায়া তুমি তাকে বদনাম করে দিলে আব্দুল্লাহ হুজুরের নামে। তো শোনো প্রিয় বিপি ইমরান, বউ ব্যবসা বাদ দাও, হালালভাবে কামাই কাজি করে খাও, আল্লাহ তোমারে বরকত দেবে, আল্লাহ তোমারে জাযা দেবে। তুমি বোঝো না কেন বাবু? তোমারে তো ভালো করে বোঝানোর আমার কোনো দরকার নাই। তুমি বলতেছো ভাইরাল হওয়ার জন্য আব্দুল্লাহ হুজুর এইসব করে। না, তার ভিতরে অনেক এলেম আছে, জ্ঞান আছে, সে অনেক জ্ঞান দিয়ে কথা বলে। তো তাকে তুমি নিয়ে উল্টা পুল্টা কিছু বইলো না, তোমার ক্ষতি হয়ে যাবে। ক্ষতি বলতে কি, তোমার অভিশাপ লেগে যাবে। আর সে কিন্তু তোমার খারাপ চায় না, সে তোমার ভালো চায়। আর তুমি তার খারাপ চাইতেছো, তোমারই খারাপ হবে। আর আব্দুল্লাহ হুজুরকে একটা পরিশেষ কথা বলি, হুজুর, আপনি যে জ্ঞানটুকু অর্জন করেছেন, তো সবার সাথেই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যে ওই যে একটা আয়াতে বলছে না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি রাসূল এবং আল্লাহর কোরআনের একটা আয়াতও জানো, তাহলে মানুষের কাছে ছড়িয়ে দাও, পৌঁছিয়ে দাও। তো আপনার যেটা কোরআন এবং হাদিস, সেটা পৌঁছিয়ে দেন মানুষের কাছে। কে কি বললো ওইটা শোনার টাইম নাই। আপনি জাগা মতো মেসেজটা ড্রপ করে দেন। আপনার বিরুদ্ধে কেউ যাবে, আমি আছি ইনশাল্লাহ, তার বিরুদ্ধে আমি মেসেজ ড্রপ করব। ইমরান বিপি একটা ফালতু ছেলে, কারণ হাজার হাজার মানুষ ভালোবাসলে কি হবে, বউ নিয়ে ব্যবসা করলে সবাই ভাইরাল হতে পারে, কিন্তু বউ ব্যবসা করে না কি জন্যে? যারা নিকৃষ্ট, যারা নির্লজ্জ, যারা বেহায়া, যাদের ইমান নাই, যাদের আমল নাই, তারাই হচ্ছে এইসব কাজ করে। তাদের মনে বাধা দেয় না, কথা বললে অনেক কিছু হয়ে যাবে। এটা সোশ্যাল মিডিয়ার যুগ, হয়তো ভাইরালও হতে পারে, এটা ভিডিওটা এমনও হতে পারে। যাই হোক, আমি বলি কি, যার ইমান নাই, যার আমল নাই, যার আখলাস নাই, তার কিভাবে বউ ব্যবসা ছাড়বে? তাদের কামাই তো এটা। ওমরান ফায়ার এটা নিয়ে রোস্ট ভিডিও বানাইছে, কেএস কিবরিয়া রোস্ট ভিডিও বানাইছে, ফারাবি ভাইয়া রোস্ট ভিডিও বানাইছে, তারপরেও ভালো হয় না। এরা আসলে ভালো হওয়ার মানুষ না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে মনে হয় মোহর মেরে দিয়েছে আল্লাহ, এই জন্য মনে হয় হেদায়েত প্রাপ্ত হতে পারতেছে না। তো রোস্টারদের বলি আমি, তোমরা প্রতিবাদ করবে খারাপের, ভালোর প্রতিবাদ, ভালো তুলে ধরবে, খারাপের প্রতিবাদ করবে। যেমন বউ ব্যবসা, এটা আমার কাছে খুবই খারাপ, খুবই দুঃখজনক, এটা আমি পছন্দ করি না, ইম্পসিবল, একদম পসিবল। আমি বউ ব্যবসাকে আমি এটা মেনে নিতে পারি না। যে মানবে মানুক গা, বউ ব্যবসা বাদ দাও ভাই, ইমানদার হয়ে যাও, দিনদার হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, সালাত আদায় করো। আবার বলো মসজিদের হুজুরকে বলো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ঠিক আছে, তুমি বউ ব্যবসা করো, তোমার বউয়ের অঙ্গ প্রত্যঙ্গ সব দেখাইতেছো, এটা কি ভালো হবে আজও? কাল কিয়ামতের ময়দানে তুমি কি হিসাব দেবে? আল্লাহ তোমাকে এত সুন্দর বউ নিয়ামত দিয়েছে, তুমি এই বউটা মানসিক দেখাইতেছো, এই নিয়ামতটা মানসিক দেখাইতেছো, তোমার হিসাব হবে না? একদিক দিয়ে হিসাব করলে হবে, চতুর্দিক দিয়ে হিসাব করতে হবে এবং জাহান্নাম এবং জান্নাতের আশা করতে হবে, জাহান্নামের ভয় করতে হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, যারা বউ ব্যবসা করে তাদেরকেও এবং যারা মেয়ে নিয়ে গান বাজনা করে তাদেরকেও।